ওনাকে ভোট দেব, কেন জমিয়তে উলামা ইসলামকে সাপোর্ট করব? এই প্রশ্নের উত্তরটা মানুষের পাওয়া অত্যন্ত জরুরি আমি মনে করি। এই প্রশ্নের উত্তর আমি এবং আমরা না দিয়ে আমরা যদি কোরআন এবং হাদিস তালাশ করি যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই প্রশ্নের উত্তরে কি সমাধান দিয়েছেন, এটাই হলো আমাদের সবচেয়ে আসল সমাধানের জায়গা। ঠিক কি ঠিক না? তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসে এই সমস্যার সমাধান দিয়েছেন যে যখন ইখতিলাফ হবে, মতবিরোধ দেখা দিবে, ধর্মের নামে বিভিন্ন ফেরকা আপনাদের সামনে আসবে, তখন সমস্যার সমাধান কি? আল্লাহর রসুল বলছেন, যারা সাহাবায়ে কেরামের নকশ কদমের উপরে, সাহাবায়ে কেরামের মতের উপরে, তরিকার উপরে থাকবে, পথের উপরে থাকবে, তারাই নাজাতপ্রাপ্ত, তারাই সঠিক, আর বাকি সবাই ভ্রান্ত। ঠিক কি ঠিক না? দেখেন, আমি একটা কথা বলতেছি, আমরা যারা জমিয়তের বাইরে আছি, আমরা যে ময়দানে কাজ করি, সেই ময়দানের অবস্থা বুঝতে হবে যে আমাদের সামনে কোন দল আছে, কোন বাতিল আছে। আর রাজনৈতিক কোনো শক্তি যদি হয়, তাকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে হবে। কিন্তু কোনো দল যদি আমাদের সামনে ইসলামের লেবেল নিয়ে আসে, ইসলামের স্লোগান দিয়ে, ইসলামের কথা বলে আমাদের থেকে মানুষকে তাদের দিকে ধাবিত করতে চায়, তাদের দিকে টানতে চায়, তাহলে মানুষের সামনে সঠিক ইসলাম তুলে ধরতে হবে, যাতে মানুষ বুঝতে পারে এরা কখনো ইসলাম না, এরা ইসলামের নাম নিয়ে মানুষকে ধোঁকা দেয়। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমার উম্মতের মধ্যে নাজাতপ্রাপ্ত ওই দল যারা আমার এবং আমার সাহাবায়ে কেরামের মতের, তরিকার, নীতির উপরে থাকবে, তারাই হলো নাজাতপ্রাপ্ত, তারাই সঠিক, তারাই আহলুস সুন্নাত ওয়াল জামাত। ঠিক কি ঠিক না? এখন আমরা দেখি আমাদের সামনে যে সমস্ত নামধারী দল আছে, ইসলামের স্লোগান নিয়ে যারা আসতেছে, তারা সাহাবায়ে কেরামের নীতির উপর আছে কি না? ঠিক কি ঠিক না? আমাদের সামনে যে সমস্ত দল আছে, আল্লাহর রসুল নাজাতপ্রাপ্ত দলের যে পরিচয় দিয়ে গেছেন, এরা সাহাবায়ে কেরামকে আদর্শ, সাহাবায়ে কেরামকে ঈমান এবং আমলের মাপকাঠি তো মানেই না, বরং সাহাবায়ে কেরামের উপর নানা ধরনের কটূক্তি করে অপবাদ দেয়, সাহাবায়ে কেরামের উপর নানা ধরনের কটূক্তি অপবাদ দিয়ে সাহাবায়ে কেরামকে কালার করতে চায়। এরা যারা আল্লাহর রসুল নাজাতপ্রাপ্ত সঠিক হওয়ার জন্য যে জামাতকে আদর্শ বানাইলেন, এরা আদর্শ তো মানেই না, বরং এদেরকে কালার করতে চায়, এদের উপর মিথ্যা অপবাদ দেয়। এরা কিভাবে ইসলাম হইতে পারে? আমার কথা কি পরিষ্কার হইতেছে? এখন আপনার সামনে যখন ইসলামের দাওয়াত নিয়ে আসবে, তখন যদি আপনি রাজনৈতিক বক্তব্য দেন, তাহলে তাদের মোকাবেলা হবে না। আপনার দলিলের মাধ্যমে প্রমাণ করতে হবে এরা ইসলাম না, বরং এরা ইসলামের শত্রু।
ঠিক কি ঠিক না? এখন আপনারা তালাশ করেন, এই দেশে যারা ইসলামের নাম নিয়ে, ইসলামের লেবেল লাগিয়ে ইসলামের ঠিকাদার বনে গেছে, এদের বই পুস্তক, এদের আদর্শ, এরা বাস্তবে সাহাবায়ে কেরামকে মানে না। শুধু মানে না তা না, সাহাবায়ে কেরামের উপর কটূক্তি করে, এর চেয়ে আগ বেড়ে এরা নবীদের উপরও কটূক্তি করে। ঠিক কি ঠিক না? এই জন্য আমাদের আকাবিররা বলে গেছেন, এরা ইসলাম না, এদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। আর এটা আগে আকাবিররা বলছেন, তাদের বই পুস্তকে আছে, এখন তারা নিজেরাই বক্তব্য বিবৃতিতে এটা বলতেছে। আপনারা শুনেছেন, এই 5ই আগস্টের পরে জামাতের অসংখ্য নেতাই বক্তব্য দিচ্ছেন যে তারা ইসলামী দল না, তারা একটি গণতান্ত্রিক, মডারেট গণতান্ত্রিক দল। এবং ডাক্তার শফিক সাহেবের বক্তব্য আপনারা শুনেছেন, উনি বলছেন, আমার কাছে ধর্ম, বর্ণ, দল নিচে, মানবতা সবার ঊর্ধ্বে। এই বক্তব্য আপনারা শুনছেন কি শুনছেন না? ধর্ম, বর্ণ, দল নিচে, মানবতা ঊর্ধ্বে, এই বক্তব্য তো নাস্তিকদের বক্তব্য। তাদের কাছে ধর্ম, বর্ণ, দল কিচ্ছু নাই, মানবতা সবার ঊর্ধ্বে। এই মানবতাবাদীরাই এখন ঢাকায় জাতিসংঘের অফিস খুলতে চায়। ওই ওদের সাথে তাল মিলিয়ে উনি স্থানে স্থানে এই বক্তব্য দিয়ে আসছেন। আমাদের আকাবিররা বহু আগে থেকে এদের ব্যাপারে সতর্ক করে আসছেন। হযরত হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি পরিষ্কার ওনার ফতোয়ায়, অসংখ্য ফতোয়া আছে, বেশ কয়েকটা ফতোয়া, রিসালা আছে, উনি লিখছেন যে জামাতে ইসলামের প্রচেষ্টা প্রকৃত ইসলামের জন্য নয়, বরং মওদুদীর বানানো প্রবর্তিত এক নতুন ইসলামের জন্য। ঠিক কি ঠিক না? তা মদনী রহমতুল্লাহ আলাইহি বলছেন, আমাদের আরো অসংখ্য আকাবির এই বয়ান করছেন। হযরত হেফাজতের আমির আল্লামা মুহিবুল্লাহ শাহ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি, ওনার বয়ান আপনারা শুনছেন স্থানে স্থানে। সরাসরি উনার রমজানের আগে আমরা উনার বাবুনগর মাদ্রাসায় গেছিলাম, হযরতের কাছে প্রশ্ন করছি। হযরত মদনী রহমতুল্লাহ আলাইহির কথা বলছেন যে উনি সরাসরি উনার কাছ থেকে শুনছেন। হযরত বলছেন, আগেকার যত বাতিল ফিরকা আছে সবগুলার চাইতে মারাত্মক ফিতনা হইল মওদুদী ফিতনা। এবং বলছেন, হাত্তা কে কাদিয়ানি সে ভি বদতর হ্যায়, কাদিয়ানির চেয়েও এদের ফিতনা মারাত্মক। এটা উনার স্বয়ং নিজের শোনা মদনী রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে। এবং আমাদের দেশেও আমরা এই দেশের বড় বড় উলামায়ে কেরাম যারা ছিলেন সবার বক্তব্য, সবার ফতোয়া আমরা জানি। এই তো কিছুদিন আগে ইন্তেকাল করছেন চরমোনাইর পীর সাহেব ফজলুল করিম সাহেব রহমতুল্লাহ আলাইহি, উনি কি ফতোয়া দিছেন? জামাত কোনো ইসলামী দল নয়। এই বক্তব্য আপনাদের জানা আছে? ওনার জামাতের সাথে মুনাজারা হওয়ার কথা ছিল, স্টাম্প করা আছে, এগুলো নেটে আছে যে জামাত ইসলামী দল নয়, যদি তারা প্রমাণ করতে পারে তাহলে উনি তাদের দলে যোগদান করবেন। এই মুনাজারায় তারা আসে নাই। কিন্তু এখন আমাদেরকে কি শোনানো হইতেছে যে জামাতের সাথে না গেলে ইসলামের বাক্স নাকি একটা করতে হবে, ওই বাক্সে জামাত থাকবে, জামাত না থাকলে নাকি ইসলাম নাই। আমরা সবাই ইসলামের একটা বাক্স দেব, ওই বাক্সে জামাত আছে। আর পীর সাহেব কি বলছেন? জামাত কোনো ইসলামী দল নয়। ঠিক কি ঠিক না? তাহলে জামাত যে বাক্সে আছে ওইটা ইসলামের বাক্স হয় কিভাবে? যারা নবীদের গালিগালাজ করে, আমাদের নবীর ব্যাপারে বলে, আমাদের নবীর নবুয়তের দায়িত্বে ভুল ত্রুটি হয়েছে, অসম্পূর্ণতা, দুর্বলতা রয়েছে।
যাদের বইয়ে, জামাত শিবিরের সিলেবাসের বইয়ে লেখা আছে, আমাদের নবী হাদিসে যে বলছেন দাজ্জালের চোখ অন্ধ হবে, ওই হাদিসটা নাকি আল্লাহর রসুল মিথ্যা বলছেন, তাদের সিলেবাসের বইয়ে লেখা আছে। এগুলা যদি লতিফ সিদ্দিকী, আহমদ শরীফ বলে, তাহলে আন্দোলন হয়। আর জামাত ইসলামের নামে বলার কারণে মানুষ এগুলা বুঝতে পারে না। অথচ তারাও জাতিসংঘ, আমেরিকা, পশ্চিমার সামনে তারা তাদের আসল রূপ প্রকাশ করে বলে তারা ইসলাম না, তারা মানবতাবাদী। এই জন্য মানুষের সামনে এটা বুঝাইতে হবে, এই বিষয়গুলা তুলে ধরতে হবে যে এদের এই ইসলামের স্লোগানটা শুধু ভোট নেওয়ার জন্য, ভোট হাসিল করার জন্য ধোঁকা। ইসলামের সাথে তাদের কোনো সম্পর্ক নাই। ইসলামের সাথে সম্পর্ক থাকলে নবীর উপর কটাক্ষ করতো না, সাহাবায়ে কেরামের উপর কটাক্ষ করতো না। আপনারা তাদের সিলেবাসের বই বাইর করেন, তাফহিমুল কোরআন দ্বিতীয় খণ্ড, সাহাবায়ে কেরামের ব্যাপারে বলতেছে যে উহুদের যুদ্ধে সাহাবায়ে কেরাম তাদের মধ্যে সুদখুরি থাকার কারণে তারা পরাজিত হয়েছেন। আর সুদখুরির কারণে সাহাবায়ে কেরামের মধ্যে লোভ ছিল, লালসা ছিল, কৃপণতা, স্বার্থপরতা ছিল, এই জন্য তারা ওহুদের যুদ্ধে পরাজিত হয়েছেন। আপনারা বলেন, কোন নাস্তিক যদি বাংলার জমিনে সাহাবায়ে কেরামকে লোভী, হিংসুক, স্বার্থপর এই সমস্ত গালি দেয়, তাহলে আজকে দিলে কালকে সারা বাংলাদেশ উত্তাল হয়ে যাবে আন্দোলনে। কিন্তু এরা ইসলামের নামে দেওয়ার কারণে এই বিষয়গুলো কেউ প্রতিবাদই করে না, বরং প্রতিবাদ করাটা আপত্তি হইয়া দাঁড়াইছে। এই বিষয়গুলো আমি লুকাইয়া বলতেছি? আমাদের আকাবিররা তো আগে ফতোয়া দিয়া গেছেন, বই পুস্তক লেখে গেছেন, সব বাদ দিলাম, তাদের বর্তমান সিলেবাসের বই বাহির করেন, সবগুলা লেখা আছে। আমি তো ঘরে বসে বলতেছি না, মাইকে বলতেছি। আমাদের এই অঞ্চলের সবচেয়ে বড় বুজুর্গ যিনি ছিলেন শেখ হরিপুরী রহমতুল্লাহ আলাইহি, উনি কি বলে গেছেন? এই জামানার ফেরাউন বলে গেছেন তাদের। তা আমাদের আকাবিররা এই কথাগুলা লুকিয়ে বলেন নাই, তা কোনো রাজনৈতিক স্বার্থে বলেন নাই, মানুষের ইমানের হেফাজতের জন্য বলছেন। এই জন্য জমিয়তের আসল কাজ মানুষের ইমানের হেফাজত করা, আর ইমানের হেফাজতের সাথে সাথে মানুষকে বুঝাইয়া দেওয়া যে ইসলামের নামে আপনি কাকে সমর্থন করতেছেন। দেখেন, যদি ইসলামের নামে আল্লাহর রসুলকে যারা গালি দেয় তাকে আপনি ভোট দেন, তাহলে কিয়ামতের দিন কোন মুখে সুপারিশের জন্য আল্লাহর রসুলের সামনে দাঁড়াবেন? এই জন্য আমি জমিয়তের সব ভাইদের অনুরোধ করব যে আপনারা এই অঞ্চলে আমাদের সামনে যে ফিতনাটা, যে প্রতিপক্ষটা, এটা আসলে ইসলামের নামে আসছে, অত ইসলামের সাথে এদের দূরতম কোনো সম্পর্ক নাই। এই জন্য আমাদের এদের গুমরাহি সম্পর্কে ভালোভাবে শিখে মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে হবে যে ইসলামের নামে ভোট দিলে এটা ইসলাম না, ইসলামের সাথে এর কোনো সম্পর্ক নাই। ঠিক কি ঠিক না? এই বিষয়টা খেয়াল রাখতে হবে। এটা সমস্ত ওলামায়ে কেরাম বাংলাদেশের সবার লিখিত ফতোয়া আছে। 1996 সনে ছাপা হয়েছে, মওদুদীপন্থী জামাত শিবির ফিতনা থেকে সতর্ক থাকুন।
এই বই হযরত শামসুদ্দিন কাসিমি রহমতুল্লাহ আলাইহি, নূর হোসেন কাসিমি রহমতুল্লাহ আলাইহি ছাপাইছেন। এখানে শেখে কৌড়িয়া, শেখে গাজীনগরী, শেখে হরিপুরি, চরমুনাইর পীর সাহেব, আজিজুল হক সাহেব, এরকম বাংলাদেশের সমস্ত বড় বড় ওলামায়ে কেরাম 617 জনের দস্তখত আছে। এই বইয়ে ওনারা লিখছেন যে মওদুদীপন্থী জামাতে ইসলামী আহলু সুন্নাত ওয়াল জামাতের বহির্ভূত, বাহিরের একটা গুমরা দল। এদের সাথে মিলে এদের সহযোগিতা করা নাজায়েজ, ইসলামের নামে এদেরকে ভোট দেওয়া নাজায়েজ। বুঝে আসছে কথা? এই জন্য এই বিষয়ে আমাদের সবার সতর্ক ভূমিকা পালন করতে হবে এবং সত্যিকারের ইসলামিক প্রার্থী যদি আপনারা চান, আসলে ইসলামের বাক্সে ভোট দিতে চান, তাইলে আপনাদের সামনে অ্যাডভোকেট মোহাম্মদ আলী আছেন, ওনাকে সমর্থন করুন। এবং আমি অন্যান্য যত ইসলামী দল আছে, কওমিপন্থী, দেওবন্দিপন্থী, তাদেরকেও আহ্বান জানাই যে আপনারা জোট করলে দেওবন্দি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকিদাভুক্ত যারা আছেন, সবাই এক হয়ে ইসলামের বাক্স দেন, তাইলে ওইটা হবে ইসলামের বাক্স, নতুবা নামে হবে ইসলামের বাক্স। জামাত যেখানে আছে, এটা ইসলামের বাক্স হতে পারে না। এরা নবীর শত্রু, সাহাবার শত্রু। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
তাকবীর! জামাত শিবির গুমরা, উলামাদের ফতোয়া।
সম্মানিত উপস্থিতি, আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছিলেন হযরত মাওলানা মুফতি মতিউর রহমান খান সাহেব হাফিজাহুল্লাহকে।